হ্যালো এভরিওয়ান, আজকে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যারা স্টুডেন্ট বিষয়ে বিদেশ যায় পড়ালেখার জন্য, তাদের কিন্তু একটা এম্বাসি ফেস করতে হয়। সো সেই এম্বাসিতে কি কি ধরনের কোশ্চেন করা হয়, সেই ক্রাইটেরিয়ার আমাদের এখানে ৩০টা কোশ্চেন আছে, যা থেকে আশা করা যায় আল্লাহর রহমতে 90% কমন পড়বে। আর 10% কই থেকে আসবে? আর 10% হলো গিয়া কি, এই যে ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটির কোর্সের ডিটেলস আছে। কোর্সের ডিটেল মানে কি কি, কোন সাবজেক্টে কে কয়টা কোর্স আছে, এরকম আর কি হেন তেন হাজি বাজে কথাবার্তা, ওইগুলো থেকে আর কি পড়লে পারা যায় বাকি যে 10%। তো ওকে, আমরা তাহলে শুরু করি। তো আমি বিশ্বাস করি যে স্টুডেন্ট বিষয়ে কি কি ধরনের এম্বাসিতে কোশ্চেন আসে এই একটা ভিডিওতেই আপনারা সবকিছু জানতে পারবেন। কি কি ধরনের কোশ্চেন করে আর কি স্যাররা, এটা একটু যেটি জানতে পারবেন আল্লাহর রহমতে। সো একদম প্রথমে গেলে আপনাকে যে কোশ্চেনটা করবে ভিসা অফিসার, সেটা হলো "Tell me about yourself", মানে তোমার নিজের পরিচয় দাও। তো আপনি যে এভাবে বলবেন, "My name is MD Mohiuddin Mahim", যেটা আমার নাম আমি দিছি, আপনার নাম দিবেন। "You can call me Mahim." So এটাকে আরো অ্যাডভান্স ভাবে বলতে পারেন, "My name is Mohiuddin Mahim. Most of the people called me Mahim and I prefer to be called Mahim." মানে অনেকে আমাকে, আমার পুরো নাম হলো গিয়া মহিউদ্দিন মাহিম এবং আমার অর্ধেক নাম হলো গিয়া মাহিম। সো এটা একটা জিনিস কি, মানে আমার সারনেম হলো গিয়া, বংশীয় নাম হলো মাহিম। আপনাদের পাসপোর্টে দেখবেন একটা নাম আছে যেখানে আর কি লেখা আছে সারনেম বা বংশীয় নাম। সো এটা কিন্তু বলতে হবে, বংশীয় নামটা কিন্তু বলতে হবে। না বললে এটা এক ধরনের আর কি বেয়াদবি হয়। সো এটা বলার ট্রাই করবেন সবসময়। নামটা পুরো বলার পরে বলবেন যে "You can address me Mahim" বা এরকম ভাবে যে যেভাবে বলে আর কি। আবার ওই যে বড় করে বললাম আমি বলতে পারেন। তারপর আপনি কই থেকে এসেছেন সেটা বলবেন, I am from, আপনার ডিস্ট্রিক্টের কথা বলবেন। তারপরে হলো I recently completed my, যদি রিসেন্টলি কমপ্লিটেড করে থাকেন হায়ার সেকেন্ডারি এডুকেশন। আর ওখানে যে আবার এইচএসসি বললেন না, এইচএসসি বললে কিন্তু হবে না। এইচএসসি আবার কি? পুরা নামটা বলতে হবে। এইচএসসি মানে কি? Higher secondary certificate. আর ওই যে ব্যাচেলার ডিগ্রি যদি কমপ্লিট করেন, ব্যাচেলার বলবেন। I am interested in, ওই যে সাবজেক্টে পড়তে যাবেন সেই সাবজেক্টটার নাম। আমি হলো interested to business informatics subject and want to gain international experience. আমি হলো গিয়া ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্সটা অর্জন করতে চাই। I am hardworking, disciplined, and focused on my career. I choose South Korea because it's offer quality education and practical learning. I am confident and ready to face new challenge during my studies. So একটু আর কি ভোগাজ ভোগাজ করে বলতে হবে, নিজেকে একটু উপরে উঠাইতে হবে যখন tell me about yourself বলবেন। আমি অনেক ডিসিপ্লিন, হার্ড ওয়ার্কিং, আর হলো গিয়া ভালোভাবে পড়ালেখা করি, মানুষের সাথে কমিউনিকেট করতে পারি, এরকম ভাবে আর কি বলবেন। আর বলবেন যে আমার একটা ক্যারিয়ার আছে, সেটা হলো গিয়া কি, যেই দেশে যাবেন সেই দেশের নাম। আমি এখানে আর কি জাস্ট এক্সাম্পল হিসাবে সাউথ কোরিয়াটা নিছি।
২ নম্বরে এই কোশ্চেনটা মাস্ট 100% করবে। সেটা হলো গিয়ে why do you want to study South Korea? এখানে ব্যাপার হচ্ছে আমি সাউথ কোরিয়াটা আনছি। সো আপনারা যদি বলে যে কেউ হাঙ্গেরি যেতে চায় বা মালটা যেতে চায়, অস্ট্রেলিয়া, আমেরিকা, যে দেশে সে দেশের কালচার সম্পর্কে একটু জানবেন। ইউটিউব থেকে জানবেন। ইউটিউবে কিন্তু বিভিন্ন ধরনের ব্রডকাস্টে বা পডকাস্টে আর কি থাকে এগুলা। ওগুলো থেকে দেখবেন, গুগল থেকে দেখবেন, ChatGPT থেকে দেখবেন। সো আমি একটু আর ফরম্যাটটা দেখাই কিভাবে বলবেন। I want to study in South Korea because it's provide high quality education and international recognized degree. আমি এই কথাটা একদম মুখস্থ করে ফেলেন। মানে আমি হলো গিয়ে সাউথ কোরিয়াটা পছন্দ করেছি কারণ এটা হলো গিয়ে একটা হাই কোয়ালিটি এডুকেশনটা প্রোভাইড করে এবং ইন্টারন্যাশনাল রিকগনাইজ, মানে যেই ডিগ্রিটা ইন্টারন্যাশনালি ভাবে পরিচিত ওইরকম একটা ডিগ্রি দেয়। The education system focus on practical learning and research. যে একটা এডুকেশন সিস্টেমটা হলো গিয়ে কি প্র্যাকটিক্যাল লার্নিং, মানে বাস্তব যেই শিক্ষা সেটার উপর ফোকাস করে। South Korean university also offer modern facility and safe multi culture environment. আর একটু সুন্দরভাবে বলতে পারেন যে এখানে আমি যে যাব পড়তে, এখানে ইন্টারন্যাশনাল ভাবে বিভিন্ন দেশের মানুষজন পড়তে আসে। সো তাদের কাছ থেকে আমি হলো বিভিন্ন ধরনের নলেজ পাবো। এটা একটা কি পয়েন্ট আপনার। আর এই ইউনিভার্সিটি, আমি যে ইউনিভার্সিটি যাইতেছি সেটা হলো গিয়া ভালো ভালো ধরনের প্রোভাইড করে, তাই না? Studying here will help me gain knowledge, skill to build a success career. আমি যেখানে পড়তে যাইতেছি সেটা আমার জ্ঞানও বাড়াবে, আমার স্কিলও বাড়াবে এবং আমাকে সাকসেসফুল হইতে সাহায্য করে। <laughs> Why did you choose this university? এটাও ১০০% করে। সেটা হলো কেন তুমি এতগুলা ইউনিভার্সিটি এই বিশ্বে থাকায় তুমি এই ইউনিভার্সিটি কেন চুজ করছো? সো তখন আপনার একটু মূলাভোজ দিতে হবে। সেটা হলো গিয়ে কি, I choose this university because it has a strong academic reputation and experience facility member, expert facility member, sorry, experienced faculty member, মানে কি দক্ষ মানুষজন এখানে আছে। আর হলো গিয়ে স্ট্রং একাডেমিক রেপুটেশন, মানে খুবই ভালো এখানে পড়ায়, এরকম ভাবে আর কি বলবেন। The course structure materials my career goals, match my career goal, মানে এই কোর্সে যেই ধরনের স্ট্রাকচার আছে সেটা হলো গিয়ে কি আমার যে ক্যারিয়ার আছে সেই ধরনের ক্যারিয়ারে আর কি এটা মিলে গেছে। সো এখন তখন কিন্তু আবার এম্বাসি ভিসা অফিসার বোকা না, আপনি মুখস্থ করে যাবেন বলবেন ওরকম না। তখন আবার বলবো যে বলো তো তোমার যেই তুমি যে সাবজেক্টে পড়তে যাইতেছো ওই সাবজেক্টে কয়টা কোর্স আছে, তখন যে কি কি কোর্স আছে, কে কিভাবে হেল্প করবে, এরকম ভাবে কিন্তু কোশ্চেন করতে পারে। আর ওরা কিন্তু এরকম ভাবে মুখস্থের মতো বলে না, ওরা জাস্ট দেখে যে আপনি কি সত্যি কথা বলতে পারেন কিনা আর আপনি কি সত্যি কি একটা জেনুইন স্টুডেন্ট কিনা, ওরা এটাই দেখবে।
ঠিক আছে? ওরা ওই যে "Tell me about yourself" দিয়ে শুরু করবে। করার পরে এরকম ভাবে ওই কথার পর কথার পর কথার পর আনিয়া এগুলো আরকি প্রশ্ন করবে। ঠিক আছে? বাবা-মা সম্পর্কে বলবে, তোমার বাবার কি বিজনেস আছে? এগুলো বলবে। সো আসতেছে, আমরা সবাই আসব। The university offers modern facility and good student supports. After researching, I found it my should কি বলে suit my academic and personal plan. মানে আমি অনেক ধরনের ভাবনা চিন্তা করছি, ইউটিউবে দেখছি, ChatGPT বা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে দেখার পরে আমি ইউনিভার্সিটিটা খুঁজে পাইছি যেটা হলো গিয়ে আমার ক্যারিয়ারের সাথে মিলছে। Why did you choose this course? কেন তুমি এই কোর্সটা পছন্দ করছো? সো এই কোর্সটের যখন আপনাকে কোশ্চেন করা হবে, তখন আপনার যে ফিউচার প্ল্যান আছে, ফিউচার প্ল্যানের সাথে মিলে একটা কোশ্চেন সুন্দরভাবে বানাইবেন। যেরকম একটা উদাহরণ যায়, যদি আপনার একটা সাবজেক্ট নেন, সেটা হলো গিয়ে কেমিস্ট্রি। সো আপনার কেমিস্ট্রি সাবজেক্ট ধরেন আপনি এখন চুজ করছেন। মিলাইবেন কি? যে আমি হলো গিয়া in the future I will minimize the business which is related in my chemistry. মানে কিরকম সেটা ধরেন কেমিস্ট্রি রিলেটেড কি আছে? মেডিসিন। ধরেন বলবেন যে আমি এখানে একটা এরকম একটা ওষুধ বানাবো যে এই ওষুধটা নাই বর্তমানে বাংলাদেশে। এই কোর্সটা আমি কম দামে করব। বিজনেস মিনিমাইজ করব। That's why I have no idea about business related something. এইজন্য আমি আরকি কেমিস্ট্রি রিলেটেড সম্পর্কে আয়ত্ত করতে চাইতেছি। এরকমভাবে আরকি একদম জেনুইন যেন একটা আপনার ক্যারিয়ারটা ভিশনটা যেন ঠিক থাকে। আর হলো এরকমভাবে সাবজেক্টটা মিলে আবার ধরেন বিজনেস রিলেটেড সাবজেক্টে পড়তে যাইবেন বা ট্যুরিজম হসপিটালিটি ম্যানেজমেন্ট বলবেন যে আমি আমার দেশে আইসা ট্রাভেল এজেন্সি দেবো। যে ট্যুরিজমে। আমার দেশে অনেক ধরনের ভালো আছে, ইন্টারন্যাশনাল মানুষকে এখানে আনবো। এজন্য আমি এটা করব। I choose this course because it's closely related to my previous studies and future career plan. This program provide both কি বলে theoretical knowledge and practical skills. It is highly demanded in the job market and will help me develop professional expert. তো এই যে যাই আরকি বললাম, এই যে এটা আমি পছন্দ করছি। সো এটার ভাষায় আরকি বলা আছে। আপনি একটু দেখে নিয়েন এটা। এগুলো আরকি আপনার ওরকমভাবে করার কিছু নাই। How is this course related to your previous education? কিভাবে তোমার যে কোর্সটা সেটা হলো গিয়ে প্রিভিয়াস মানে আগের যে শিক্ষা জীবন সেটার সাথে মিল আছে। যেরকম ধরেন এরকম হলো যে আপনার আগে পড়ছেন হলো গিয়ে সায়েন্স নিয়ে, এখন সায়েন্স নিয়ে পড়তে যাইতেছেন। সো এটা আরকি বলবেন যে এটার সাথে। কিন্তু আবার ডিফারেন্স আছে। আগে অনেকে সায়েন্স নিয়ে পড়া করে কি, বর্তমানে বেশিরভাগ মানুষ তো যাইতেছে tourism, hospital management and business informatics, IT related. তখন ওটার সাথে মিলাইবেন যে হ্যাঁ, IT রিলেটেডে কিন্তু ম্যাথ আছে। বলবেন যে IT related math আছে, বিজনেস ইনফরমেটিক এ ম্যাথ আছে। So I have a enough experience about math. I love math. এরকম ভাবে আরকি আপনারা নিজের মতো করে সাজাইবেন। ঠিক আছে?
তো এটা একটু দেখেন, এই জায়গায় কি একটু অর্গানাইজ করা আছে। আপনারা চাইলে আরো কিছু কিছু এটার ভিতরে অ্যাড করতে পারেন। Just this is a show up, কথা কি দিয়ে সামনে রেখে বলবো এই জন্য আর কি এটা আনা। সো যাই হোক, এটা কিন্তু আপনারা পড়বেন, এখানে 30টা আছে। আর এই 30টা আমি আপনাদেরকে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমি আপনাদেরকে এটা দিয়ে দেবো, 01317056399। এই নাম্বারে যদি আপনারা নক করেন তাহলে আমি আপনাদেরকে এই পিডিএফ এর যে ইটা আছে, ফাইলটা আছে, এটা আপনাদেরকে আমি দিয়ে দেবো। আচ্ছা, who is sponsoring your education, মানে কি কে তোমার এই হলো গিয়া শিক্ষা বহন করবে। সো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, মানে তোমার স্পন্সর কে হবে। My education is sponsored by my father. So father তো ম্যাক্সিমাম 80% ফাদার হয়, মায়ের যদি হয় তো মায়ের নাম বলবে। তো তখন যখন আপনি এম্বাসিতে যাবেন তখন কিন্তু আপনার ডকুমেন্ট নিয়ে যাবেন। ধরেন আপনার বাবাই একজন সাকসেসফুল বিজনেসম্যান বা যাই হোক, ওর কাছে প্রমাণ করতে হবে যে আপনার বাবা টাকা আছে, আপনাকে ওই দেশে গিয়া টাকা পয়সা দিতে পারবে, পড়াইতে পারবে, এরকমটা ওকে বলে প্রমাণ করতে হবে। আর কাগজপত্র তো অবশ্যই দিবেন। সো ওকে আর বলবেন যে আমার I have a strong কি বলে ডকুমেন্ট, ফাইন্যান্সিয়ালি আমরা খুবই সাফিসিয়েন্স আছি, এখানে কোনো ভয় নাই, আমার বাবা হইলো গিয়ে এরকম আমাদের গ্রামের ভিতরে সবচাইতে বড় একটা বিজনেসম্যান, এরকমভাবে আর কি আপনি এটা বলবেন। কোনোভাবেই সবসময় নিজের যে স্পন্সর আছে তাকে হলো বড় রাখার ট্রাই করবেন, ঠিক আছে? কারণ এই আপনার <clears throat> visa reject হয়ে যাওয়ার 80% কারণ হলো গিয়ে কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট মানে স্পন্সরের যে ইয়ে আছে। তো ওদের দেশে কিন্তু ওরা কিন্তু এটাই চায় যে আমাদের দেশে এসে স্টুডেন্ট পড়বে, পড়ার পর সুন্দরভাবে চলে যাবে। এটা কখনো ওদেরকে বুঝাইতে দিবেন না <clears throat> যে এখানে আসবো, পড়বো, থাকবো। এইগুলো যদি বলতে যান তাহলে আপনাদের ভিসা আর কি ফিউজ হবে। সো প্রমাণ করতে হবে যে আমার বাবা এখানে যে টিউশন ফি আছে সেটা দিতে পারবেন এবং লিভিং কস্ট যেটা আছে মানে থাকার যে খরচ সেটা বহন করতে পারবে, টিউশন ফিস দিতে পারবে, সবকিছু সে বহন করতে পারবে। এরকমভাবে আর কি সুন্দরভাবে প্রমাণ করতে হবে। এখানে লেখা আছে, আপনারা একটু দেখে নিন, আরো স্ট্রংভাবে লেখা লেখেন আপনারা। How will you manage your tuition fees and living expense, কীভাবে তুমি তোমার টিউশন ফিটা ব্যবস্থা করবে এবং হলো গিয়া কি তোমার লিভিংটা ব্যবহার করবে। ওইখানে আবার যাইয়া আমি আপনাদের না করবো যে পার্ট টাইম জবের কথা ওইখানে যে ইন্ডিকেট করার কোনো প্রয়োজন নাই। বলবেন যে আমার বাবা মায়ের এনাফ টাকা আছে, আর ওরা হলো গিয়ে ওদের ইউনিভার্সিটি থেকে একটা রিকোয়ারমেন্ট থাকে যে এই কয় টাকা আপনার সেভিংস অ্যাকাউন্টে দেখাইতে হবে। সো ওই সেভিংস অ্যাকাউন্টে এটা বলবেন যে এই টাকাটা সেভিংস, ইউনিভার্সিটি যেই পোর্টাল আছে পোর্টালের ভিতরে কিন্তু সেভিংস অ্যাকাউন্টের ই থাকে যে এই কত টাকা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে তোমার উপর উঠবা।
সো ওইটা বলবেন যে ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টে ছিল এই কয়েক লাখ টাকা, এই যে আমাদের এই কয়েক লাখ টাকা আছে। তো এটা কিভাবে বলবেন? My university fees and living expense will be convert my savings and sponsor support. I have sufficient funds as per South Koreaর visa requirement. Visa রিকোয়ারমেন্টও থাকে, আবার ইউনিভার্সিটি ইস্যুতেও থাকে। I have planned my expense carefully to ensure financial sustainability during my studies. So ব্যাপারটা তো বুঝতেই পারছেন। ওই সেভিংস অ্যাকাউন্ট দিয়ে কভার করবে, সেভিংস দিয়ে কভার করবে, আর হলে স্পন্সরটা সাপোর্ট করবে, এরকম ভাবে। Do you plan to work part time while studying? এটা আমি বলবো যে ইয়েস বলতে পারেন, বাট নাই বলেন প্রথমে। আবার এরকম ভাবে না বলেন না যাতে বোঝা যায় যে আপনি ওইখানে এসে আবার করবেন। Yes, I may work part time if allowed my visa regulation. যদি আমার ভিসাতে রেগুলেশন থাকে তাহলে আমি আর কি করবো। My main priority will always be studying. মানে আমার আসল ই হলো গিয়ে কাজ হলো পড়ালেখা করা। I will strictly follow all visa rules and work immigration while studying in South Korea. ওই দেশে যাওয়ার পরে আমার মেন কাজ হলো পড়ালেখা করা, যে যে দেশের আইন কানুন আছে ওগুলো আর কি মানবো। What will you do after completing your study? তুমি কি করবা তোমার এই যে কমপ্লিট শেষ হওয়ার পর? আবার এগুলো বলেন না দেশে থাকবো, ইউরোপে যাবো, ওই দেশ থেকে ইউরোপে বেয়ে বেয়ে যাবো, এগুলো বলেন না। বলবেন কমপ্লিট হবে, দেশে আসবো, দেশে এসে চাকরি করবো সুন্দরভাবে, এরকম কথাবার্তা বলবেন। ওই ইউরোপে যাবো, যাই সুন্দরভাবে কেরিয়ার গুছাবো, ওই কথাবার্তা বলেন না। বলবেন যে আমার একটা পরিকল্পনা আছে, আমার যে দেশের মাটি, দেশের মাটিতে ফিরে আসবো। হয় যে কি বলছে, my home country and work in my field. আমি আমার দেশে চলে আসবো, কাজ করব। I want to apply knowledge and skill gained. আমাদের আছে ওইটাকে নলেজ আর স্কিল অর্জন করছে ওইটাকে এই দেশের মানুষ অ্যাপ্লাই করবো, এরকম বলবেন। এরকম কোনো কথা বলেন না যে কথাবার্তা বললে বোঝা যায় আপনার দেশ গরিব। একটু ওইখানে যাওয়ার পর এটা কিন্তু আপনার ওরা হলো গিয়া খুব কোয়ালিফাইড লোক, যারা আর কি এম্বাসি অফিসার খুব কোয়ালিফাইড। সো এদের নিয়ে কিন্তু কখনো মনে করেন না যে আপনি একটা তৃণমূল কথা বলবেন এরা আর কি বুঝতে পারবে না। এরা খুবই স্ট্যান্ডার্ড, খুব এডুকেটেড, এরা অল্প কথার মানুষ, বেশি কথা বলে না, অল্প কথাতেই বুঝে যায় মানে কিরকম কি। সো যতটা নাটক করা যায় আর কি করে রাখেন, তা না হলে কিন্তু আপনার ঝামেলার শিকার হবেন। Question number 10, are you planning to stay permanently in South Korea? না, সোজা কথা না, যেখানে হোক পার্মানেন্টলি কখনোই থাকবো না, দেশে চলে আসবো, দেশে বাবা মা আছে, এদের সাথে সময় কাটাবো, এরকমভাবে বলবেন। Have you even visa before? যদি আগে হয় তাহলে বলবেন হ্যাঁ, আগে ভিসা ফিউজ হয়েছিল, না হলে বলবেন যে হয়নি, ওরকমভাবে আর কি হবে। এটা বলবে, এটা 100% কোশ্চেন করবে, আগে ভিসা কি ফিউজ হয়েছিল কিনা। How long course duration, তোমার কোর্সের ডিউরেশন কত? যারা ডিপ্লোমা নিয়ে যায় 3 বছর 3.5 বছর হয়, যারা হলো কি আসল প্রোগ্রামে যায় তাদের হলো 4 বছর থাকে। আসল প্রোগ্রাম বলতে যে র সাবজেক্টে যায় পড়তে।
সো এটা বলতে পারেন এটা। What is your future career plan? ও এটা বলবেই। What's your ambition? So এটা ফিউচার ক্যারিয়ার প্ল্যান বিভিন্নভাবে বলতে পারেন। What's your future, what do you do in the future, এরকমভাবে। সো এরকমভাবে আপনার ফিউচার প্ল্যানটা বিভিন্ন বলতে পারে। তো দেখবেন after graduation I will back, আমি ফিউচার প্ল্যানে বিসমিল্লাহ বলে ইন্ডিকেট করবেন যে আমি আমার দেশে চলে আসবো, মা বাবার সাথে থাকবো, এরকম ভাবে আর কি বলবেন। I want to use my knowledge, skill, professional, personal growth. I also aim to contribute the positively development. এরকম। Do you have any relative in South Korea? সেই ক্ষেত্রে আপনি না বলবেন, ঠিক আছে? সবসময় দেখুন, আপনার কি কোনো রিলেটিভ আছে ওই দেশে? বলবেন যে না। ট্রাভেল এরকম ভাবে। আবার বলতে পারে যে আইডিয়া কোথা থেকে পাইছো, সাউথ কোরিয়া যে মাত্র কই থেকে পাইছো? তখন আবার বললেন না যে আমার ওই এক বন্ধু থাকে, ওর কাছ থেকে আইডিয়া গেছি, বা ওই যে আমাদের ওই যে বাবা গেছে, ওই যে সরি একজনে গেছে আমার বাবারা বলছে, আমার বাবা আমার যাইতে বলছে, এরকম কথা বলবেন না। বলবেন যে আমি বিভিন্ন ওয়েবসাইট থেকে আমি এইগুলা যখন আমি ইন্টার কমপ্লিট করছি তখন থেকে ঘাটাঘাটি করতেছিলাম কোন দেশটা আমার জন্য ভালো হবে, তারপর ওয়েবসাইটে আর কি এরকম পাই। Why did not choose to study in your home country? কেন তুমি তোমার দেশের কান্ট্রিতে পছন্দ করো? এটা হলো খুব ভালো একটা কোশ্চেন। এখানে বলবেন এত তোমাদের দেশে তো এত ইউনিভার্সিটি আছে, এগুলো রাইখা কেন বিদেশের ইউনিভার্সিটি? বলবেন যে আমি ইন্টারন্যাশনাল একটা এনভায়রনমেন্ট চাই, যেখানে সব মানুষের সাথে গেট টুগেদার করতে চাই। এটা একটা কোশ্চেন। আর আরেকটা বলতে পারেন যে সাবজেক্ট নিয়ে পড়তে যাবেন সেই সাবজেক্টে বলবেন যে এই সাবজেক্টটা বাংলাদেশে আসলে অ্যাবসেন্ট, এরকমও বলতে পারেন। এই সাবজেক্টটা বাংলাদেশের জন্য। আবার ভুলেও বলেন না দেশে আসলে আসি, ডিপ্রেশন আসি, এখন হলো কাজকর্ম করে নিজেকে ডেভেলপ করব, টাকা পাঠাবো, এগুলা যাতে না বলে। আসলে বাংলাদেশের উদ্দেশ্য তো এগুলাই, এগুলোর জন্যই তো যায়। সো যাই হোক, আর ওই জায়গায় 15টা কোশ্চেন আছে এরকম। সো আমার মনে হয় এইটু কথাতে আপনাদের যথেষ্ট। এই কোশ্চেনটার পিডিএফটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আমার ওই যে নাম্বার আছে নাম্বারটা নক করেন। আর আরেকটা একটু প্রমোশন করি, সেটা হলো যারা আর কি সাউথ কোরিয়ার জন্য স্টুডেন্ট বিষয়ে যেতে চায়, সাউথ কোরিয়াতে কিন্তু বর্তমানে খুব ভালো ভিসা হইতেছে। সাউথ কোরিয়া, হাঙ্গেরি, মাল্টা বা যেসব দেশে বর্তমানে ভালো ভিসা হয় ওইসব দেশ নিয়ে পার্সোনালি আমরা কাজ করে থাকি। তো যদি কেউ এরকম দরকার হয়, অযথা SMS দিবেন না, নিজে আগে ঠিকঠাক হবেন, নিজের অ্যাম্বিশনটা ঠিক করবেন। একটু ওইভাবে SMS দিবেন না যে একটু যে খোঁচা দিয়ে আসি, কি অবস্থা দেখে আসি, এই জন্য না। যদি একদম নিজের ডিরেকশন সবকিছু ঠিক করবেন, তারপরে হলো নক করবেন। 01317056399 এই নাম্বারে আপনি নক করতে পারেন। সাউথ কোরিয়াতে চাইলে আপনি আইএলটিএস ছাড়াও দিতে পারেন, কিন্তু ইংলিশের দক্ষতা থাকতে হবে। ইন্টারভিউ হবে প্রথমে সিলেকশনে, ওই ইন্টারভিউতে টিকতে হবে, তার পরবর্তী ইন্টারভিউতে মানে তারপর এম্বাসি। আরেকটা আছে রিজনাল ই ভিসা বা ই ভিসা সম্পর্কে আপনারা সবাই অবগত, যেখানে কোনো এম্বাসি ফেস করতে হয় না, এই ধরনের ফ্যাসিলিটিগুলো আছে। তো আপনারা মন মেজাজ সব ঠান্ডা করে ক্লিয়ার হয়ে তারপরে নক করবেন, ঠিক আছে? ওই রাতের বেলা অনেকে আছে আসলে রাত ২টা বাজে যারা হলো নেশা টেশা করে, তারা হলো রাত ২টা বাজে নক দেয়, ২টা ৩টা বাজে নক দেয়া এরকম পাগল হয়ে যায়, পরে তাদের আর খুঁজে পাওয়া যায় না। সো আমি বলবো একদম নিজের ভিশনটাকে ক্লিয়ার করে চাইলে নক করতে পারেন, তখন আপনাকে অ্যাসিস্ট করতে পারবো। আর এটা তো স্টুডেন্ট ভিসার একটা সো এটাতে কোনো ভয়ের কিছু নাই, ঠিক আছে? আপনার তো এখানে আগে টাকা পয়সা যে খরচ হয় ব্যাপারটা তা না, অনেক টাকা পয়সা খরচ হয়। ব্যাংক স্টেটমেন্টে যদি থাকে তাহলে তো আপনার 10-15 হাজার টাকা খরচই হয়। ওকে, সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank. আর আমাদের এই ইউটিউব চ্যানেলে 9M brand, এখানে কিন্তু আপনার এই কন্টেন্টের ভিডিও দেওয়া হয়। সো যদি এই পর্যন্ত আইসা থাকেন সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, কারণ এগুলা আবারও আসবে, হয়তো আপনার আবার সামনে এরকম একটা ভিডিও যেটা লাগতে পারে। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. আবারও দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। সো আর এই পিডিএফ এর লিঙ্কটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেবো। Okay, thank you.